হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই তো সকাল সকাল উঠে ভ্লগটা স্টার্ট করে দিলাম। আর নিচের ঘরদোরগুলো সব মোছা হয়ে গেছে, এখন ওপরের ঘরদোরগুলো আর কি মুছতে হবে, তো সেটাই করছি। তো দেখো এই যে প্রথমে ছোট ঘরটা মুছে নিলাম, আর আমাদের ঘরটাও মুছে নিলাম। এবার বারান্দাটা এসেছি মুছতে। তো এক এক করে আর কি পরিপাটি করে কাজগুলো, পরিপাটি ঠিকই নয়, চেষ্টা করি সুন্দর করে একটু গুছিয়ে আর কি করতে। একদম যে পরিপাটি আমি সেটাও আমি বলবো না, কারণ সেটা নিজের প্রশংসা করা হবে। যতটুকুনি ঈশ্বর আমাকে দিয়ে করায়, বলে যে দেখো নিচু হতে পারবো না বলে বাটিটা ওটা দিয়ে ঠেলা দিলাম, চলে গেল পেছন দিকে। তো যাক, এখন না এই বয়স হচ্ছে তো আর নিচু হয়ে কোনো জিনিস সরাতে নড়াতে ভীষণ কষ্ট হয়। আমার কথা শুনে আবার অনেকে হাসে, বলে এ বাবা তোমার বয়স হয়ে গেছে। হ্যাঁ আর কি মজা করে বলি, আর সত্যিই তো তাই না। এই যে জন্মদিন গেল, বয়স আবার একটা বছর বেড়ে গেল, আমাদের সবারই তো বয়স বাড়ে না। যাক, এদিকে দেখো রান্নাঘরে গ্যাসটা সব আর কি মোটামুটি সব মুছে রেখেছি। শুধু এই ঘরটুকুনি মুছে স্নান করে পুজো দিলে আমার মোটামুটি সকালটা একটু সকালের কাজটা হয়ে যায়। তারপরে রান্নাবান্না রয়েছে। আর আজকে বাড়িতে কেউই নেই, কোয়েল, আমি আর উজ্জ্বল, বাদবাকি আর বাড়িতে কেউ নেই। তো রান্নার অত তাড়া নেই, তবে হ্যাঁ একটু তো তাড়া থাকেই, কারণ প্রভুকে রান্নাবান্না করে একটুখানি থালা সাজিয়ে তারপরে দিতে হয়, যাই রান্না করি না কেন। তো ওই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি যদি হয়ে যায় তাহলে খুবই ভালো হয়। আর উজ্জ্বলও বলে যে তাড়াতাড়ি করে করে দিয়ে দেবে, তো আমি চেষ্টা করি। এমন বলবো না যে প্রতিদিন একদম 12টার মধ্যে দিতে পারি, না একটু তাড়াতাড়ি হয় আগের তুলনায়। কিন্তু যেহেতু অনেক সকাল সকাল উঠি, অনেক ভোরবেলা উঠে কাজবাজ শুরু করি, তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। তবে রান্নাবান্না শুরু করতে করতে আবার শেষ করারও ব্যাপার আছে, তারপরে পুজো দেওয়া সাজিয়ে গুছিয়ে সেটারও একটা ব্যাপার রয়েছে। তবে হ্যাঁ, সারাটা দিন কাজের মধ্যে ব্যস্ত থাকি, আর বারবার গিয়ে যখন ঠাকুরের মুখটা দেখি না, তখন মনে হয় একটা আলাদাই এনার্জি পাই কাজ করার। তো দেখো সুন্দর করে মুছে নিলাম, ব্যালকনিটাও ভালো করে মুছে নিয়েছি। আর এবার অনেকগুলো জামা কাপড় হয়েছে সেগুলো মেলে দেবো। ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম। আমার এই জামা কাপড় কাচাটার থেকে একটু রক্ষা। ভাবো আগের যেই পুরনো কণিকাকে যদি মনে করো, কত কত জামা কাপড় আমার একদিনে কাচতে হতো। চাদর রে, এই রে, সেই রে, উজ্জ্বলের জামা প্যান্ট, আমার মেয়ের, কত কিছু কাচতে হতো। সেই কেচে কুচে রান্না করা, তারপরে সংসারের কাজ বাজ, আর আমার উঠোনটায় বস্তা পাতা ছিল, সেই বস্তা রেগুলার পরিষ্কার করতাম, প্রতিদিন মুছতাম। এখনও যখন আমি আমার পুরোনো ভ্লগগুলো দেখি, আমি যেন সেই পুরোনো দিনেই হারিয়ে যাই। কোথায় যে আমি হারিয়ে যাই নিজেই জানি না। তবে ওই যে বলে যে সময় চলে যায় সেটাই ভালো যায়, এই আর কি। তো আর কি আমরাও তো এক সময় চলে যাব, আমাদের জীবনটাও এভাবেই চলে যাবে, আর আমাদের কাজ বাজ সংসার পুরোনো স্মৃতি সবই আস্তে আস্তে চলে যাবে, তাই না? সবকিছুই নতুনের দিকে এগোয়, আবার সবকিছুই শেষ হয়ে যায়।
এটাই নিয়ম। তো আমার সারাদিনে প্রচুর নাইটি হয়। তোমার শুধু নাইটি যদি গুনো তাহলে বুঝতে পারবে, মানে আমি এত নাইটি আমাকে চেঞ্জ করতে হয়, বারবার বারবার করে চেঞ্জ করতে হয়, কারণ পুজো দিতে হয়, ঠাকুর ধরতে হয়, সমস্ত কিছুতে একটু একটু মেনে চলার চেষ্টা করি, হয়তো সবটা মেনে উঠতে পারি না। যেমন সকালবেলা একবার স্নান সারি, স্নান সেরে গপুকে উঠিয়ে দিই, আবার তারপরে উজ্জ্বলকে স্নান দান করি, আবার স্নান করে নিই, তারপরে আবার রান্নাঘরে ঢুকি, তারপরে আবার যদি দেখি যে না আমি একদম পুরো রান্নাঘর থেকে অন্য কোথাও যাইনি, তাহলে কিন্তু আমি পুজো দিয়ে দিই, তাহলে নাইটি ছাড়া দরকার পড়ে না, কারণ তো আমি নিরামিষ রান্না করছি আর ঠাকুরের জন্যই রান্না করছি। আর যদি না দেখি সেই নাইটি পরে অন্য কোথাও আমাকে যেতে হয়েছে, তাহলে আবার নাইটি চেঞ্জ করতে হয়, আবার গা হাত পা ধুতে হয়, এই হচ্ছে ব্যাপার।
সকালবেলা এইটুকুনি পর্যন্ত কাজ করতে একটু মানে আমার প্রেশারে থাকতে হয় আমাকে। এই উজ্জ্বলের স্নান হয়ে গেল, ঘরদোরগুলো মোছা হয়ে গেল, আমার নিজের স্নানটা হয়ে গেল, ব্যাস এবার শান্তি। তখন মনে হয় ঠিক আছে এবার তো রান্নাটা বাকি আছে, আস্তে আস্তে করে নিলেই হয়ে যাবে। তো আজকে যেহেতু মা নেই, একা একা গুছিয়ে গাছিয়ে করতে হবে, অসুবিধা নেই, সেটা কোনো ব্যাপার না, হয়েই যাবে, ঠিক আছে। আর একটু মেঘলা মেঘলা করেছে, এতক্ষণ দেখলাম যে ভালোই রোদ রয়েছে, ও মাঝেই জামা কাপড়টা মেললাম, অমনি দেখছি যে মেঘলা মেঘলা করেছে, বুঝতে পারছি না। ফুল ফুটেছে ব্যালকনিতে। আমার এই গাছটা না, এই টবটার মধ্যে বোধহয় মাটিটা ভালো বসানো হয়নি, সকালে বিকেলে তিন বেলা শুকিয়ে যাচ্ছে, আর যখনই ফুল হচ্ছে ইদানিং দেখছি ফুলগুলো এইরকম হয়ে যাচ্ছে। এই দেখো, পুরো না দেখলে বুঝতে পারবে না কাছ থেকে। এই দেখো নেতিয়ে গেছে, মানে সামনের দিকে পুরো ঝুঁকে পড়েছে। আর এই গাছটা দেখো কি দারুণ হয়েছে, নীলকণ্ঠ গাছটা, সেই বসিয়েছিলাম মনে আছে তোমাদের? হবে না ভেবেছিলাম, তারপরে হয়েছে। আর এই গাছটা কেটে দিয়েছিলাম, এটারও ডালপালা বেরিয়ে এখন সব সাপোর্ট চাইছে। আর আমাদের এইখানটা পুরো অন্ধকার, এ দেখো শুধু পাতা দেখো কি হারে। চল এদিকে সব জামা কাপড় আমি মেলে নিয়েছি, শুধু গোছানোর বাকি বাসনটা। স্নান হয়নি বলে বাসনে আমি হাত দিইনি, তো এবার আপাতত স্নানটা হয়ে গেছে। এখন এক কাপ চা খাবো, চা খেয়ে তারপরে কাজকর্ম শুরু করব। আর উজ্জ্বল ওর কাজ করছে, তো কাজটা হয়ে গেলে তারপরে আর কি দেখি কি খায়। বললো যে একটু চিড়ে ভাজা দিও, তো প্রভুকে চিড়ে ভাজা দিয়েছি সকালবেলা, ওই চিড়ে ভাজাটাই ওকে দিয়ে দেবো প্রসাদী হিসাবে, ওটাই ও নিয়ে নেবে। আর এই যে বাসন, অনেক বাসন হয়েছে আজকে, সব বাসন এখানেই দেখতে পাবে। আর এবার একটু চা খাই, চলো চাটা করে নিই।
চলো চা বসাবো, মানে চা বসিয়ে আর এদিকের কাজগুলো করে নিচ্ছি। জল ভরতে দিয়ে দিয়েছি, একটুখানি চা খাবো, তো ভাবলাম একটু দুধ চাই খাই। তো ওদিকে কলে তোমার ওই যেটার মধ্যে চা করি সেটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি, কারণ পরে আবার এই রান্না করতে আসলে না, চা খেয়ে তারপরে আবার রান্না করতে আসলে তখন আবার বাসন গোছাতে হবে। সব শেষে যে কাজটা রেখে দিই সেটা হচ্ছে এই বাসনগুলো গোছানো, সেগুলোই এখন করে নিচ্ছি। আর তারপরে পরে একবার ঝাড় দিয়ে নিলেই হয়ে যায়, বা ঝাড় না দিলেও কোনো সমস্যা নেই, একেবারে সন্ধ্যার আগে বিকেলবেলা যদি একবার ঝাড় দিয়ে নিই তাহলেই হয়ে যাবে। কারণ এই তো ঘর কতবার আর ঝাড় দেবো মুছবো, সকাল থেকে ঝাড় দিয়ে মুছে মুছেই হাত পা ব্যথা হয়ে যায়, আবার কতবার ঝাড় দেবো মুছবো বলো তো।
তো একটুখানি দুধ চা খাবো ভাবছি, ওই জন্য দুধ মানে জলটা গরম বসিয়ে দিয়েছি, গুঁড়ো দুধের চা করবো। আর গুঁড়ো দুধের চা না এখন একদম ভালো লাগে না খেতে, মানে জানি না কেন যখনই দিচ্ছি জলের মধ্যে কেটে যাচ্ছে, কেন বলতে পারছি না। আগে এরকম বেশ কয়েকদিন হয়েছিল, মাঝখানে না আমি অনলাইন থেকে দুধ অর্ডার করেছিলাম মাঝখানে একবার, তো তখন না কাটেনি, কিন্তু এবার আবার লোকাল থেকে আমি আনিয়েছি দুধ, 500 গুঁড়ো দুধ আনিয়েছি, সেই দুধটা দেখছি আবার কেটে যাচ্ছে। আমি বুঝতে পারছি না, বারবার করে বলে দিলাম যে দোকানে গিয়ে যখন আনবি তখন বলবি যে চা খাওয়ার দুধ, তো সেটাই এনেছে, কিন্তু জানি না কেন বারবার কেটে যাচ্ছে, যে কবার দিচ্ছি সেই কবারই মানে ছানা কেটে যাচ্ছে, আর চা খেতে একদম ভালো হচ্ছে না। তো ভাবছি এরপর থেকে আবার সে আমাকে পরের মাসে অনলাইনে অর্ডার করতে হবে। আর মোটামুটি অর্ধেকের বেশি জিনিসই তো অনলাইনে সবই নিয়ে এসেছি এই মাসে, মোটামুটি সবই এসেছে। শুধু ওই খুচখাচ যেমন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হ্যাঁ এই সমস্ত জিনিসগুলো আনা হয়নি, আর বাদবাকি বড় বড় জিনিসগুলো সব কিন্তু অনলাইনে নিয়ে এসেছি। তো এই তো চা হয়ে গেছে, তবে এবার মনে পড়লো বিস্কুট ফুরিয়ে গেছে। তো আবার বিস্কুটের প্যাকেট একটা ভেঙে তারপরে ওটাকে আবার বয়মের মধ্যে রেখে দিচ্ছি, কৌটোর মধ্যে রেখে দেখো আমার কেরামতি, কৌটোটাকে টাক দিচ্ছি আর ভাবছি কি বিস্কুটগুলো বোধহয় অনেক জায়গা আছে কৌটোটার মধ্যে ঢুকে যাচ্ছে। পরে কি হয়েছে বলো তো, বিস্কুটগুলো তো ভেঙে যাচ্ছিল, বুঝতে পারিনি তো, মানে কিছুটা ভেঙেছে আবার কিছুটা দেখলাম না জায়গাটা সেট হয়ে গেছে কিছু বিস্কুট। তো যাক, মাঝে মাঝে মানে বুদ্ধির কাজও সেটাও দুর্বুদ্ধি হয়ে যায়, কাজে লাগে না আর কি। তো এই তো চা করে নিলাম আর বিস্কুটও নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে সাজিয়ে, এবার চাটা খেয়ে নিই। আর মা তো নেই, ওই জন্য একা একাই আজকে খেতে হবে। উজ্জ্বলকে বললাম তুমি কি একটু চা খাবে? বলছে না আমি একটু চা খাবো না এখন। মাঝে মাঝে আমার সঙ্গে আমার মেয়েও দেয়, ও একটু খেয়ে নেয় আমার সাথে চা।
গোছাতে গাছাতে একটু সময় লেগেছে। আজকে ভেবেছিলাম একদম শর্টকাট এক পদের রান্না করব, কিন্তু আমি উজ্জ্বলকে বলছিলাম জানো তো, যেদিন ভাবি এক পদের রান্না করব সেদিন আমাকে দিয়ে প্রভু বেশি বেশি রান্না করিয়ে নেয়। যাই হোক, কারণ এক পদের রান্না সত্যিই করা উচিত না। আর এখানে দেখো বাঁধাকপি আর একটু আলু কেটে নিয়েছি, এটা দিয়ে একটু বড়া মতো করব ভেবেছি, বা ভাজা করব, কিছু একটা করবো, এখনও সেভাবে ভাবিনি। আর এই হচ্ছে কেটে রেখেছি ওল, ওল দিয়ে একদম মাখা মাখা তরকারি করব। আর এখানে চাক চাক করে আলু কেটেছি, আলুটা ভাজা করব। আর এখানে হচ্ছে উচ্ছে, উচ্ছেটা দেবো হচ্ছে ডালে, এখানে মটর ডাল সেদ্ধ করে রেখেছি, উচ্ছে দিয়ে ডাল করব। আর এখানে একদম ঝিরিঝিরি করে উচ্ছে আর আলু কেটে নিয়েছি, সব ধোয়া, শুধু মানে বসালে রান্না করলেই হয়ে যাবে। এটাও ভাজা করব। তো এই কটা পদ আর কি, 1 2 3 4 5, 5 রকমের রান্না হবে আজকে। আরও মনে হচ্ছিল কিছু করি কিছু করি, তারপর না তাহলে সময় চলে যাবে, এখন অলরেডি 12টার বেশি বেজে গেছে। তো আমি রান্নাটা স্টার্ট করে দিই। কড়াইটা বের করি মাগো, ধুয়ে নিই। চলো রান্না বান্না শুরু করি। বাড়িতে কেউ নেই তো, একদম চিল্লামিল্লি নেই, সব শান্ত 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 লাগছে, সব চুপচাপ। পেস্তাও একদম এসির মধ্যে ঢুকে ওর বাবার কাছে শুয়ে রয়েছে।
তো আমি একা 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 রান্না বান্না করি, আর কি করব। আর ফ্রিজের মধ্যে কালকে তালটা আলাদা করে রেখেছিলাম, আগের দিন বড়া করার পর। দাঁড়াও, তালটা কোথায় গেল? এই যে রান্না করতে করতে কেকটা গুলিয়ে রাখবো, গুলিয়ে রান্না হয়ে গেলে শেষে বসিয়ে রাখবো, তাহলে আমার গোপুর রাতে ডিনার হয়ে যাবে। আর এখানে দুধ রেখেছিলাম, এই যে দুধ, দুধটাও লাগবে, দুধ লাগবে, তাহলে বেশ সফট হবে ব্যাপারটা, মানে কেকটা খুব সফট হবে। চলো রান্নাটা ঝটপট করে করে নিই, নাহলে পুজো দিতে লেট হয়ে যাবে। পুজো টুজো দিয়ে মানে রান্নাটা করতে করতে তোমাদের সাথে পরে কথা বলছি।
বেসন কিনেছিলাম, 1 কেজি মতো বেসন কিনেছিলাম। সেই বেসনটাকেই ভাবলাম আজকে একটু কাজে লাগাই, কারণ বেসন আগেও বেশ অনেকবার কিনেছি, কিনে কিনে না ঘরেই পড়েছিল। কারণ তখন তো ঘরে আমিষ রান্না হতো, ওই জন্য খুব একটা বড়া টোড়া এটা সেটা, হ্যাঁ কোফতাকারি এই সমস্ত জিনিস খুব একটা করা হতো না। তো এখন ভাবছি যেহেতু নিরামিষ রান্না ধরেছি, একটু ভালো মন্দ কোফতাকারি এটা সেটা, ঠাকুরকে রান্না করে দিলে বেশ ভালো লাগবে। ওই জন্য একটু বেসন বেশি করে কিনে রাখলাম। তারপর একটু পকোড়া, একটু বড়া, এই সমস্ত আর কি চেষ্টা করবো একটু করে দেওয়ার। আর এদিকে দেখো আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর বেসন যতটা দরকার ততটা বাইরে রেখে বাদবাকিটা আমি কৌটোর মধ্যে কিন্তু ঢেলে রাখলাম, ওটা আবার পরে অন্যান্য কাজে লাগাতে পারবো। তো এদিকে দেখো এই কড়াইতেই কিন্তু আমি উচ্ছে আলু ভাজা বসিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে। আজকে আলুটা একটু অন্যরকমভাবে ভাজলাম, ওইভাবে আলু বেশ ভালো লাগে মাঝে মাঝে, তো ওইভাবেই ভাজলাম। আমার মা কী করতো বলো তো, হাঁড়ির মধ্যে না ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিত। ওই সিদ্ধ আলুটাই খোসা যদি ছাড়িয়ে দিত দিত, নাহলে খোসাটা ছাড়িয়ে নিয়ে একদম মোটা মোটা করে চাকচাক করে কেটে দুপাশে ভালো করে কড়া করে ভেজে নিত। ওই আলুটা মোটা হতো বেশ আর সেদ্ধ হয়ে যেত ভেতরে। ওই আলু ভাজাটা খেতে খুব ভালো লাগতো। তবে ভাজার পর ভাবছিলাম যে ওইভাবে ভাজলে ভালো হতো। আর এদিকে যে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এটাকে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। কিছু একটা দিতে বোধহয় ভুলে গেছিলাম, তো যাই হোক দেখো এটাকে আবার এই যে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই যে যেটা বড়াটা করব তোমার বাঁধাকপিটাকে দিয়ে দিয়েছি। আর এবার মানে নিয়ে নিয়েছি, ভালো করে ধোয়া টোয়া হয়ে গেছে। এর মধ্যে একটু আলুও ঝিরিঝিরি করে কেটে দিয়েছি যাতে একটু ক্রিস্পি হয়, খেতে বেশ ভালো লাগে, নরম সরম হয়। আর এবার দুখানা কাঁচা লঙ্কা দিলাম, আরও লঙ্কা দিতে পারতাম, তবে এই লঙ্কাতেই অনেক ঝাল হবে। এখনকার লঙ্কাগুলো বেশ ঝাল, বেশ ভালো। আর এখানে দেখো নুন দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ। একটু লঙ্কার গুঁড়ো হলে বেশি ভালো হতো, তবে লঙ্কার গুঁড়োটা বাড়ন্ত হয়ে গেছে, ওটা আনা হয়নি। আর মানে নুন হলুদ গুঁড়ো মশলার মধ্যে নুন হলুদ এনেছি। আর তোমার ওই তেল, তারপরে সার্ফ, না সার্ফটা আনিনি, সার্ফটা আগের মাসে এনেছিলাম, লিকুইডটা ওটা এখনও আছে।
অনেক আছে। আর হচ্ছে বেসন আর ডাল, 3-4 রকমের ডাল, মানে এইটুকুনি আর কি অনলাইনে অর্ডার করেছিলাম। আর বাদবাকি আর গুঁড়ো মশলা অর্ডার করিনি, দোকান থেকে একটু ধনের গুঁড়ো একটু জিরের গুঁড়ো আনিয়ে রেখেছি, ব্যাস ওটাই তরকারিতে দিয়ে দিই, কারণ মিক্সি যতদিন না আসছে এইভাবেই কাজ চালাতে হবে। আর কি বলতো, যখন খুব এমার্জেন্সি দরকার পড়ছে তখন ওই আর কি একটু জিরের গুঁড়ো একটুখানি তোমার গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে নিয়ে একটা কাপড়ের মধ্যে নিয়ে একটু বেলন চাকি বা কিছু একটা দিয়ে বাড়ি মারলে না সুন্দর করে গুঁড়ো এমনিই হয়ে যায়। তো আবার তেলের মধ্যেও একটু জিরে ভেজে নিয়ে তারপরে ডলা দিলে খানিকটা এমনি গুঁড়ো হয়ে যায়। আধা বাটা হয়ে যায়, ওটা দিলেই কোনো অসুবিধা নেই, টেস্ট হয়ে যায় তরকারিতে। আর এই যে ধনে জিরের গুঁড়োর মশলা আমি এনে রেখেছি বাড়িতে। আর এখন দেখো ডাল করে নিচ্ছি, মটর ডাল, তার মধ্যে উচ্ছেটাকে ভেজে দিয়েছি, মানে তেঁতোর ডাল আর কি করব। আর এটাকে এবার একটুখানি এর মধ্যেও কিন্তু তোমার ওই জিরের গুঁড়ো ধনের গুঁড়ো একসাথে মিক্স করে দিয়ে দিলাম। এর মধ্যে একটু ধনেপাতা দিলে ভালো হতো, তবে ধনেপাতার পরিমাণ তো দেখলে আর কন্ডিশনও দেখলে একদম অল্প ছিল একটুখানি, আর তোমার একটু কেমন হয়েও গেছিলো, তো পচে যায়নি যদিও, তো সেটা দিয়ে খানিকটা ফেলে ফেলে যতটুকুনি বাঁচানো যায় বাঁচিয়ে ওই একটুখানি উচ্ছে ভাজায় দিয়েছিলাম। আর একটু দিয়েছিলাম তোমার ওলের তরকারিতে। তো সব শেষে এবার বড়া ভেজে নিচ্ছি, এটা ভাজলেই মোটামুটি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। তো দেখো বেশ কয়েক রকমের রান্না কিন্তু করে নিলাম। আর নিরামিষ রান্না তো খুব একটা বাটাবুটি ঝামেলা নেই, খুব সহজেই হয়ে যাচ্ছে, শুধু সিদ্ধ হতে যতক্ষণ এই আর কি, আর কিছু না। তো তেলটা ভালো করে গরম হয়ে গেছিলো বেশি, তারপরে আবার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নিলাম বড়াগুলো।
চলো কী কী রান্না করেছি একবার তোমাদের দেখিয়ে দিই। যদিও রান্না করার আগে দেখিয়েছি, রান্না করতে করতেও দেখিয়েছি ওলের তরকারি মাখা মাখা করে। আর এখানে রয়েছে, দাঁড়া একটুখানি ঘুরতে দিই, ডাল পাতলা করে করেছি, খুব একটা গাঢ় করিনি, গাঢ় ডাল না ভালো লাগে না অতটা। এই দেখো একদম পাতলা করে ডাল হয়েছে উচ্ছে দিয়ে, আর মটর ডাল আমার উচ্ছে দিয়ে বিশেষ করে যে কোনো ডাল একটু পাতলাই ভালো লাগে। একটু ধনে পাতা দিলে ভালো লাগতো, তবে ফুরিয়ে গেছে, এর মধ্যে দিয়েছিলাম আর একটু উচ্ছে ভাজা দিয়েছিলাম, আর ছিল না। আর এখানে করেছি আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে বড়া, ওই যে বাঁধাকপি কেটে রেখেছিলাম সেই বাঁধাকপির বড়া। চলো এবার এদিকে রান্নাঘর সব আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। বাসন যে কটা ছিল বাসনও মেজে নিয়েছি, সব ন্যাকড়া ঝোকড়া ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, মেলে শুকিয়ে যাবে। ঘর পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি, এইসব ঘরগুলো আবার ঝাড় দিলাম। মানে দুপুরে যেটুকুনি সব কমপ্লিট। দেখতে পাচ্ছ জল ওখানে ভরা রয়েছে, আর পুজো দেওয়া হয়ে গেছে। দাঁড়াও এবার শুধু আমার গোপুকে খেতে দেবো, মানে দুপুরের।
দুপুরের খাবার এই যে পুজো দেওয়া হয়ে গেছে, দেখবে এই দেখো, দেখেছো? পাখাটা চালিয়ে দিই, এই লাইটটা জ্বালানো থাকলে দেখতে ভীষণ সুন্দর লাগে। ঘরটা এমনিতে অন্ধকার তো, আর চাদর টাদর মেললে এদিকে মানে জামা কাপড় মেললে আরও অন্ধকার লাগে, ওই জন্য লাইটটা দিয়েছি দেখতে যাতে একটু ভালো লাগে। সন্ধ্যাবেলায় যে বলেছিলাম কেক বানাবো, কেক বানিয়েছি, কিন্তু কেকগুলো না কেন জানি না বেশি ফোলেনি। ব্যাটারও অল্প অল্পই করেছিলাম, কিন্তু তারপরেও আরেকটু ফুলতো। যাই হোক, যা হয়েছে এটাই আর কি করা যাবে। আর এখানে তরকারি সব গরমে বসিয়েছি, নাহলে এই ওলের তরকারিটাই নষ্ট হয়ে যায়। আগে একদিন মা ওল এনেছিল, তরকারিটা পচে গেছিলো। আর এখানে আমি ভাত বসিয়েছি রাতের, যেহেতু প্রভুকে ওই কেক দেবো রাতে। এখানে আমাদের ভাত বসিয়ে দিয়েছি, কচু সেদ্ধ দিয়েছি একটা, আমার কচু সেদ্ধ দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, মানে যে এটা কচুর মুখী বড় যেগুলো হয় না ওইগুলো বড় হয়ে গেছে। তো এটা ডালটা গরম করব, আর এদিকে ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে যাবে। চলো কেকটা দিয়ে আসি। আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে কখন কেক বানানো দেখে, কেক বানানো দেখে দাঁড়িয়ে রয়েছে। এই দুটোই বানিয়েছি। আর একটু ফুললে দেখতে ভালো লাগতো, তবে কিছু একটা গাফিলতি হয়েছে আমার, বুঝতে পারছি। আমার মনে হয় না চিনিটা আমি গোটা দিয়েছি, পরে চিনিগুলো না, দেখো চিনি একদম সেই এই যে গুঁড়ো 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 চিনি লাগছে, মনে হচ্ছে যেন ওর মধ্যে চিনি বসে বসে রয়েছে, পরে গলেছে চিনিগুলো, ওই জন্য ফোলেনি। চিনি গুঁড়ো করে দিলে ভালো হতো, তবে গুঁড়ো করে দেওয়ার অপশান ছিল না আমার কাছে, মিক্সি তো ইউজ করতে পারছি না, ওই জন্য বোধহয় ফোলেনি, এটাই কারণ হবে, আর কিছু না।